খাদ্য ও জনসংভরণ ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে এবং কৃষি দপ্তরের সহযোগিতায় বক্সনগর মোটর স্ট্যান্ড এলাকায় বক্সনগর এলাকার সমস্ত কৃষকদের কাছে সহায়ক মূল্যে ধান ক্রয় করছেন রাজ্য সরকার। রবিবার বিকেলে 4টা 30 মিনিটে সহায়ক মূল্যে ধান ক্রয় কেন্দ্রটি রবিবার বিকেলে পরিদর্শনে আসেন এলাকার বিধায়ক তফাজ্জল হোসেন সহ বক্সনগর বিজেপি মণ্ডল সভাপতি সুভাষচন্দ্র সাহা। জানা যায়, খাদ্য ও জনসংভরণ ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে এবং কৃষি দপ্তরের সহযোগিতায় বক্সনগর মোটর স্ট্যান্ড এলাকায় শনিবার থেকে শুরু হয়েছে এলাকার কৃষকদের কাছে সহায়ক মূল্যে ধান ক্রয় করার কর্মসূচি। রবিবার বিকেলবেলা দ্বিতীয় দিনের এই কর্মসূচিতে পরিদর্শন করেন বিধায়ক তফাজ্জল হোসেন সহ অন্যান্য নেতৃত্বরা। জানা যায়, রাজ্য সরকার এলাকার কৃষকদের কাছ থেকে 21 টাকা 83 পয়সা মূল্যে প্রতি কেজি ধান ক্রয় করছেন। এদিনে বিধায়ক জানান,
সরকারিভাবে ধান বিক্রি, ক্রয় করছে সরকার, এ ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া এবং কেমন উৎসাহ কৃষকদের মধ্যে দেখতে পাচ্ছেন?
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে কৃষকদের যে সম্মানার্থে, কৃষকদের সুবিধার্থে এফসিআইয়ের মাধ্যমে সারা ভারতবর্ষব্যাপী যে কৃষকের উৎপাদিত ফসল ধান যে সরকার এফসিআইয়ের মাধ্যমে খরিদ করছেন, তার অঙ্গ হিসাবে আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে আজকে সারা ত্রিপুরা রাজ্যে আমরা ধান কৃষকরা বিক্রি করছে এবং এফসিআইয়ের মাধ্যমে সরকার খরিদ করছে ন্যায্য মূল্যের মাধ্যমে। তো তারপর এই জন্য আজকে যে ন্যায্য মূল্য, যেই মূল্যটা সরকার দিচ্ছে, বাজার থেকেও অনেক ঊর্ধ্ব দর, তো যার জন্য পাবলিক এবং যারা কৃষক আছেন তারা অতি উৎসাহের সাথে ধানগুলো সরকারকে দিতে তারা আনন্দের সাথে আসছে। এই এলাকায় আমরা আজকে পরিদর্শন করতে আসলাম আমাদের বক্সনগর আরডি ব্লকের সম্মানীয় বিডিও সাহেব এবং আমার বক্সনগর আরডি ব্লকের এডুকেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান সুভাষ সাহা মহোদয়। আমরা এসে এখানে পাবলিকের বা কৃষকদের যাতে কোনো অসুবিধা না হয়, তারা যাতে সুস্থভাবে সুন্দরভাবে সরকারকে ধানগুলো দিতে পারে, যার জন্য আমরা পরিদর্শনে আসলাম। এখানে এসে দেখলাম শৃঙ্খলাভাবে মানুষ আনন্দের সাথে, উল্লাসের সাথে আজকে কৃষকরা ধান সরকারকে দিচ্ছে, যার জন্য আমার তরফ থেকে, বক্সনগরবাসীর তরফ থেকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে ত্রিপুরা রাজ্যের যে আমার জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাকে ধন্যবাদ জানাচ্ছি।
গতকালকে তো প্রথম দিন ছিল ধান ক্রয়, আজকে কেমন? কালকে থেকে কি আজকে বেশি?
গতকালকে থেকেও আজকে বেশি, কারণ এখানে মানুষ হয়তো একটা কান কথা শুনেছে, হাওয়ায় একটা কথা শুনেছে, দুদিন নাকি ধান নেবে। আমরা 5 দিনের জন্য এখানে ক্যাম্প করেছি। আজকে, গতকালকে ছিল প্রায় 40 মেট্রিক টন, আজকে তা দাঁড়াবে প্রায় 100 মেট্রিক টনে গিয়ে দাঁড়াবে। আগামীকালকেও এখানে প্রচুর ধান হবে, 5 দিন ব্যাপী এখানে নেওয়া হবে। সরকার এখানে এখানে ধার্য করেছে 200 মেট্রিক টন। আমার মনে হয় এখানে 200 ছাড়িয়ে গিয়ে 300-400-তে পৌঁছবে। মানুষ এখন স্বার্থপূর্তভাবে ধান সরকারকে দিতে তারা এগিয়ে আসছে, কারণ সরকার উচ্চ মূল্যে ধান খরিদ করছে এফসিআইয়ের মাধ্যমে।
কৃষকদেরকে কি বার্তা দেবেন?
কৃষকদেরকে এই বার্তাটা দিতে চাই, আমার ভারতবর্ষের নরেন্দ্র মোদীজি কৃষকদেরকে যে সহযোগিতা কৃষক সম্মান নিধির মাধ্যমে করছে, প্রতি বছরে 6000 টাকা করে দিচ্ছে, তার সাথে সাথে সার, বীজ, এইবার কৃষকরা বলছে কি বীজগুলি সরকারি হওয়াতে ফলন খুব ভালো হয়েছে। কৃষকরাও বলছে যে সরকারি বীজ পাওয়াতে আমরা ফলন ভালো পেয়েছি। আমার নরেন্দ্র মোদীজি যেভাবে কৃষকদের দিকে তীক্ষ্ণ নজর রাখছেন এবং কৃষকরা উপকৃত হচ্ছেন, তাতে কৃষকরা, ভারতবর্ষের কৃষক তথা ত্রিপুরা রাজ্যের কৃষক অত্যন্ত খুশি। আজকে ধান তারা বিক্রি করতে এসেও তারা আনন্দ প্রকাশ করছে।